Time Farm মাইনিং সাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেব যে Time Farm মাইনিং সাইটের আজকের যে কুইজের অ্যান্সারটি আছে, কুইজের অ্যান্সারটি কী এবং এখানে আজকের কুইজের অ্যান্সারটি দিয়ে আপনারা এইখানে যে এক লাখের যে রিওয়ার্ডটি সংগ্রহ করবেন সেটি কীভাবে নিতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। আমি সর্বপ্রথম আমি আমার Time Farm মাইনিং সাইটে প্রবেশ করি। Time Farm মাইনিং সাইটে প্রবেশ করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আমরা প্রতিদিন যেভাবে ক্লেম করি আমরা সেই একইভাবে আমরা আমাদের ক্লেমগুলি করে নেব। আর যদি ক্লেম করা থাকে তাহলে তার ক্লেম করা লাগছে না, আমার ক্লেম করা নাই তারপর আমি ক্লেমটা করে নিচ্ছি। এই ক্লেমে ক্লিক করার পর আমাদের ক্লেম হয়ে যাওয়ার পর এখান থেকে আমরা চলে যাব যে আমাদের আর্ন অপশানটি আছে, আমরা আর্ন অপশানে চলে যাব। আমি এখন আপনার আর্নে ক্লিক করছি। দেখেন আর্নে ক্লিক করার পর এখানে দুইটি অপশান আসবে, একটা স্টেকিং, একটা ওরাকল অফ টাইম। আমরা আজকে যে ওরাকল অফ টাইমে যে কুইজের অ্যান্সারটি আছে সেটি আমরা দিব, যার কারণে আমরা ওরাকল অফ টাইমে ক্লিক করব। আমি এখন ওরাকল অফ টাইমে ক্লিক করছি। ওরাকল অফ টাইমে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে, উপরে আমাদের প্রশ্নটি আসবে এবং নিচে আমাদের অ্যান্সারের ঘরটি আসবে। আমরা প্রশ্নটি ভালোভাবে দেখে নেব, কারণ প্রতিনিয়ত এখানে প্রশ্ন এবং উত্তর চেঞ্জ হয়। কারণ আপনারা যদি একটা প্রশ্নের উত্তর আরেকটাই দেন তাহলে এখানে রং অ্যান্সার দেখাবে। সেই ক্ষেত্রে প্রশ্ন টাইটেলটি একটু ভালো করে দেখে নেবেন, নেওয়ার পর অ্যান্সারটি বসাবেন। অ্যান্সারটি দেওয়ার জন্য এখানে যে ডেটের অপশনটি আছে আমরা সেই ডেটের অপশনে ক্লিক করব। আমি এখন ডেটের অপশনে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে সর্বপ্রথম আমাদের যে সালটি আছে আমরা এখানে সালটি দুই হাজার বিশ চিনাবো। আমি এখন সাল দুই হাজার বিশ চিনালাম। এরপর মাস, আমাদের যে মাসটি আছে সেই মাসটি আমরা মার্চ মাস চিনাবো। আমি এখন মার্চে ক্লিক করছি। এরপর তারিখ, তারিখ হলো ষোলো। আজকের আমাদের যে অ্যান্সারটি হলো সেটি হলো ষোলোই মার্চ দুই হাজার বিশ। আমার এখন টাইমটি সেট করা হয়ে গেল, যার কারণে আমি নিচে যে সেট বাটনটি আছে আমি এখন সেট বাটনে ক্লিক করব। এইখানে যে সেট বাটনটি আছে আমি এখন সেট বাটনে ক্লিক করব। আমি সেট বাটনে ক্লিক করলাম। এরপর নিচেই দেখবেন যে চেক the date নামে যে অপশনটি আছে আমরা সেইখানে ক্লিক করব। আমি এখন এই চেক the ডেটে ক্লিক করছি। চেক the ডেটে ক্লিক করার পর দেখবেন যে উত্তরটি সঠিক থাকলে এরকম কংগ্রেচুলেশন জানাবে এবং নিচে আমাদের যে এক লাখের যে রিওয়ার্ডটি আছে সেটি আমাদের ক্লেম করতে বলবে। এখন আমি এক লাখের রিওয়ার্ডটি নেওয়ার জন্য নিচে যে ক্লেম বাটনটি আছে আমি ক্লেমে ক্লিক করব। আমি এখন ক্লেমে ক্লিক করছি। দেখেন আমার এক লাখের যে টোকেনটি আছে সেটি আমার অ্যাড হয়ে গেল। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা এইভাবেই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা আজকে যে ওরাকল অফ টাইমের যে অ্যান্সারটি আছে সেটি দিয়ে আপনারা এখান থেকে এক লাখের রিওয়ার্ডটি খুব সহজে সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করে আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।